এটা হচ্ছে আমার গাপ্পি মাছ। ও মাত্র এই মাছটাকে আলাদা রাখছি, আলাদা রাখার সাথে সাথেই বাচ্চা দেওয়া শুরু করছে। এই যে অলরেডি দুটো বাচ্চা, এই যে দৌড়াদৌড়ি করতেছে। ওরা এইখানে ছিল, এইখানে আমার অন্যান্য মাছগুলো থাকে। তো আলাদা করার সাথে সাথেই যে দুটো বাচ্চা দিছে, মাত্র দুটো বাচ্চা, আরও মনে হয় দিবে, কারণ একসাথে গাপ্পি অনেকগুলো বাচ্চা দেয়। কি খেয়ে ফেলবে, কি করতেছে ও? ওর দেখি তো কি করে ও, না খেয়ে ফেলে। আমার গাপ্পিটা এই মুহূর্তে প্রায় 20টার উপরে বাচ্চা দিছে। তো দুটো বাচ্চা অলরেডি খেয়েও ফেলছে। তো ওকে আর মনে হয় বাচ্চা দিবে না, এখন ওকে আলাদা করে দিব। এই আমার পুরনো যে জার, এই জারে রাখবো। আর এই যে দেখেন বাচ্চাগুলো বেশ ছোটাছুটি করতেছে। আর মনে হয় দিবে না, যেহেতু 20টার বেশি বাচ্চা দিয়ে ফেলছে, আর দিবে না মনে হয়।